Hi guys, good morning, welcome back to my channel Shyamali Mondal. তোমরা সবাই কেমন আছো? আশা করব যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সকলেই সুস্থ ও ভালো আছো। আমিও ভালো আছি। আমার ভিডিওটা একটু লেটে আসলো। ফাইনালি আমি মাদের বাড়িতে পৌঁছে গিয়েছি। ওখানে গাছ থেকে ফল পাড়া হচ্ছিল, টাটকা টাটকা ফল, জামাইদের টাটকা টাটকা ফল খাওয়ানো হবে তাই। এদিকে দিদি ফল কাটছে আর আমি ভিডিও করছিলাম। ওই দেখো আমার বড় ছেলে চেয়ারের কাছে দাঁড়িয়ে আছে, আর এদিকে রয়েছে আমার ছোট ছেলে। মাই গড, কত মিষ্টি দেখেছো বন্ধুরা, দেখে মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নেবো। কিন্তু ওগুলো তো আর আমাদের নয়, জামাইদের জন্য। জামাইরা খেয়ে যদি প্রসাদ থাকে তবে আমরা পাবো। মা এদিকে আশীর্বাদ করছে জামাইদের। চলো আশীর্বাদ করা হয়ে গেলে তো তখন মিষ্টি পাবো অবশ্যই। আর মিষ্টি পেলে গাপ গাপ করে খেয়ে নেবো, কারোর কথা মনে করবোই না। আগে আমার পেট পুজো করবো, তারপরে সবার পেট পুজো হবে। দেখি আমাকে কজন ডাকে মিষ্টি খাওয়ার জন্য। এই যে আমি ওয়েট করছি কখন জামাইরা খেয়ে প্রসাদ হবে, তারপরে আমরা পাবো। এটা যদি জামাই ষষ্ঠী না হয়ে যদি মেয়ে ষষ্ঠী হতো তাহলে কি ভালো হতো বলো? মেয়েরা কি সুন্দর মিষ্টি খেতে পারতো আগে, কি মজা হতো বলো? আর কি করা যাবে বন্ধুরা, যেটা প্রথা চলে আসছে সেটাই অনেক কষ্টের ব্যাপার। চলো জামাইরা মিষ্টি খাক, আমাকে তো আর কেউ ডাকছে না, তাই আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে, তাই আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। তোমরা যারা যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছো তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।